জীবনে এতটুকু সুখ আমরা প্রত্যেকটা মেয়ে ডিজার্ভ করি, বিশ্বাস করো। চলো আজকে তোমাদের সাথে আমার এই ছোট্ট সুখের গল্পটা শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. যারা ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো করে দিও প্লিজ। আমার কিন্তু 2 লাখের খুব তাড়াতাড়ি হচ্ছে 2 লাখ হয়ে যাবে আসলে আমাদের Tishu's ওয়ার্ল্ডের ফলোয়ার। আমি মনে করি তোমরা সবাই হচ্ছে আমার আরেকটা ফ্যামিলি মেম্বার, যারা আমার সুখে দুঃখে সবসময় আমার পাশে থাকো। হোক সে তুমি আমার হেটার্স অথবা তুমি আমার লাভার্স, যাই হোক না কেন আমাকে তো দেখো, তাই না? তো আজকে আমি কেন বললাম এতটুকু সুখ আমরা প্রত্যেকটা মেয়ে ডিজার্ভ করি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চলো একটু স্কিন কেয়ার করে নেই।
অনেকেই আমাকে প্রশ্ন করো, তিশাপু তুমি হাত পা এবং বডি কেয়ার কিভাবে করো? চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই বডি ক্রিমটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। হ্যাঁ, আমার হাত পা আগে থেকেই সুন্দর, তবে এটাকে কিন্তু যত্ন করে সুন্দর রাখতে হয়, কারণ প্রতিনিয়ত রোদে গেলে, বাইরে গেলে, রান্না করলে অবশ্যই কিন্তু হাত পা তোমাদের কালো হয়ে যাবে, দাগ হবে, রোদে পুড়ে যাবে। তো সেগুলোর হাত থেকেই কিন্তু অবশ্যই রক্ষা করার জন্য প্রতিনিয়ত যত্ন করতে হবে, কারণ যত্নে রত্ন মিলে। তোমার সুন্দর জিনিসটাকে তুমি যত্ন করলে আরও বেশি সুন্দর হবে, আর অবহেলা করলে কিন্তু বয়স্ক মানুষের মতো হয়ে যাবে, কালো হয়ে যাবে, ছোপ ছোপ দাগ হবে, দেখতে একদমই ভালো লাগে না। কারণ মেয়েদের হাত পা সুন্দর থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে দেখতে। আর এই বডি ক্রিমটা কিন্তু তোমরা অল বডিতে ব্যবহার করতে পারবা। দেখো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে এবং তাদের পেজটা মেনশন করা আছে, চাইলেই তাদের থেকে তোমরা এটা নিয়ে নিতে পারো।
যে কোনো স্পেশাল দিনে ভালোবাসার মানুষের কাছ থেকে ছোটোখাটো মুহূর্ত, এই যে একটু ঘুরতে যাওয়া, এগুলাই কিন্তু প্রতিটা মেয়ে চায়। আমি তো বলবো আমি চাই আসলে দামি দামি গিফট অথবা দামি দামি জিনিস কোনো মেয়েরই না হলে অসুবিধা হয় না, ঠিক আছে? সবাই একটু সামান্য সুখ চায়। যেমন আমি এটাই চেয়েছি সারা জীবন, আমার হাজব্যান্ড আমাকে একটু সময় দিবে, আমাকে নিয়ে একটু ভাববে, একটু স্পেশাল দিনগুলোতে স্পেশালভাবে ঘুরতে নিয়ে যাবে, হোক সেটা বাসার নিচে হোক সেটা দূরে কোথাও, এটা কোনো ম্যাটার করে না যে হ্যাঁ টাকা দিয়ে দামি দামি জায়গায় নিয়ে যেতে হবে। আলহামদুলিল্লাহ তোমাদের ভাইয়া চাইলে এখন আমাকে নিয়ে দেশের বাইরেও যেতে পারে, বাট জানো সবাই যে আপাতত আমরা বাংলাদেশেই ঘুরবো, দেশের বাইরে এখনও আমরা ঘোরার চিন্তা ভাবনা করতেছি না, কারণ আলিশা অনেক ছোট আর আমরা আমাদের মেয়েকে রেখে কিন্তু কোথাও ঘুরতে যাই না আর কখনো যাবও না। সো একটু বড় হোক, এই ছোট একটা বাবুকে নিয়ে এত এত জার্নি আমরা এখন করতে চাই না। সো ইনশাআল্লাহ সবাই দোয়া করো যাতে বাবু বড় হলে আমরা সবাই যেতে পারি দেশের বাইরে ঘুরতে। তো দেখো আমরা কিন্তু চলে যাচ্ছি এখন বিরুলিয়াতে। আজকে ভালোবাসা দিবস। সো আমার তোমাদের ভাইয়ার থেকে এতটুকু এক্সপেকটেশন ছিল, আমি জানি যে হয়তো কোথাও নিয়ে বের হবে, বাট এত দূরে নিয়ে আসবে, এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসবে, এটা আমার ধারণা ছিল না। এই সুন্দর শাড়িটা তোমাদের ভাইয়া আমার বার্থডেতে আমাকে গিফট করছিল, আর তখন আমি ভাবছিলাম কোনো স্পেশাল অকেশনে এই শাড়িটা আমি পরবো। আর ওই যে কপালে ছিল আজকে পরা, যার জন্য ব্লাউজটা কিন্তু রিসেন্টলি আমার রেডি করা।
সো আজকেই আমি পরে ফেললাম। আর তোমাদের ভাইয়া তো বরাবরের মতো আমার সাথে ম্যাচিং করে পরছে, বাট কুটু আলিশার আজকে আমাদের সাথে ম্যাচিং হয়নি, কারণ এই সুন্দর ড্রেসটা ওর একটা খালামণি ওকে গিফট করছে। সো এই জন্য আজকে স্পেশাল এই দিনে ওকে এই ড্রেসটা পরালাম। ভাবলাম আজকের জন্য এটা পারফেক্ট একটা ড্রেস। দেন আমাদের মতো করে আমরা সময় কাটাচ্ছিলাম এখানে। এই জায়গাটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল ভালোবাসা দিবস উপলক্ষে। তো সেখানে আমরা অনেক এনজয় করতেছিলাম আর মাশাআল্লাহ আলিশা অনেক মজা করছে। আসলে মা হয়ে যাওয়ার পরে নিজের আনন্দ থেকে সন্তানের আনন্দটাই সব থেকে বড়। আর হ্যাঁ, ঘুম থেকে উঠে সবার আগে আয়াতের সাথে কথা বলছি। তোমরা যারা আমাকে জিজ্ঞেস করো আয়াতের সাথে আমার প্রতিদিন কথা হয় কিনা, হ্যাঁ আমাদের প্রতি বেলায় কথা হয়। আলহামদুলিল্লাহ আমার ছেলে ঘুম থেকে উঠেই আমাকে একটা গুড মর্নিং টেক্সট দেয়, দুপুরে দেয়, আর একটু পরপরই আমার খোঁজ নেয়, আর আমিও একটু পরপর ওর খোঁজ নেই। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করো যাতে আমার সন্তানের সাথে আমার এই বন্ডিংটা সবসময় থাকে। আর সবাই বলো আয়াতকে আবার কবে দেখবে। ইনশাআল্লাহ আবার যখন আয়াত আসবে অবশ্যই আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব আয়াত আসলে। আর এবার তো আমি খুব কম ভিডিও করছি, আমি করেই নাই, মুনতাহা করছে। আমার ধারণাও ছিল না যে ওকে দেখার জন্য তোমরা এতটা পাগল হয়ে আসছো বা আমাকে আর আয়াতকে দেখার জন্য এতটা পাগল হয়ে আসছো, তাহলে আমি আরো ভিডিওস করে রাখতাম। আসলে আমার সম্পূর্ণ ফোকাস ছিল আমার ছেলের উপরে। তো নেক্সট ইনশাআল্লাহ যখন আসবে আমি অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও করে রাখবো যাতে তোমরা দেখতে পারো বাবুকে। আর অবশ্যই আলিশাকে নিয়ে দেখা করব যাতে ওর বড় ভাইকে দেখতে পারে। সো এরপর দেখো আমরা এখান থেকে ঘুরে এখন কিন্তু চলে যাচ্ছি। এখন যাব আমার আম্মুর বাসায়। যেহেতু সামি মুনতাহা আম্মুর বাসায় আর ওরা আম্মুর বাসায় থাকে, বাট আমি জানি না কেন বাসায় আমার খুব একা একা লাগে, কারণ যেহেতু আমার আব্বু এখন গ্রামে গেছে ভোটের আগেই ভোট দেওয়ার জন্য, তাই বাসায় একদমই ভালো লাগে না। আজকে আবার সামি মুনতাহাকে নিয়ে যাব, কয়েকটা দিন থেকে আবার না হয় চলে আসবে। সো অনেকদিন পর আমার ছোট ভাইয়ের সাথেও দেখা হয়েছে, ওর সাথে অনেকদিন আমার দেখা হয় না, আম্মুর সাথে দেখা হয় না। দেখা করলাম, ওর অ্যাকোয়ারিয়ামে অনেকগুলা মাছ হয়েছে সেগুলাও দেখলাম। দেন বাসায় আসলাম। বাসায় এসে এই সুন্দর গাউনের শ্যুটটা করলাম। তারপরে দুইটা ফ্লাওয়ার বুকেট আসছে অনেক সুন্দর, বাবুর জন্য একটা আমার জন্য একটা, সেটাই আমি দেখাচ্ছিলাম। আর আগেও অনেকগুলো আসছে, সেগুলাই সব তোমাদের সাথে শেয়ার করলাম। সো ইউটিউবে এবং tia ফেসবুক পেজে কিন্তু নতুন মেইন ভ্লগ আপলোড হয়ে গেছে, অবশ্যই তোমরা দেখে আসতে পারো ডেইলি ভ্লগ, যেখানে বিস্তারিত সবকিছু তোমরা দেখতে পারবে। অবশ্যই যদি তোমরা আমাদেরকে ভালোবাসো দেখে আইসো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।